বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে ময়মনসিংহের ঐতিহ্যবাহী একটি পিঠার রেসিপি, কলা পিঠা recipe. আজকে আমি কলা পিঠা তৈরি করব। আমাদের বৃহত্তর ময়মনসিংহের এই পিঠাটি খুবই জনপ্রিয়। শীত আসলে প্রত্যেক ঘরে ঘরে এই পিঠাটি তৈরি করা হয়। আজকে আমি সকল মেজারমেন্ট সহ খুবই সহজ পদ্ধতিতে পিঠাটা তৈরি করে দেখাবো, যা যারা জীবনেও একবারও এই পিঠাটা তৈরি করেনি ওনাদেরও পিঠাটা তৈরি করতে একেবারে ইজি হবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে বিচি কলা নিয়েছি চারটি। এই পিঠাটা তৈরি করার জন্য বিচি কলাই ব্যবহার করতে হয়। এবার আমি এই কলার খোসাগুলো ছাড়িয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে কলাগুলোকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে আর কলাটা বেশ পাকা দেখে নেবেন। কলাটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে হাফ চা চামচ পরিমাণ চুন দিয়ে দিলাম। আমরা যে পানের সাথে যে চুনটা খাই সেই চুনটা দিয়ে দিলাম। দিয়ে কলার সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কচলে কচলে খুব ভালোভাবে কলার সাথে চুন মিশিয়ে নিয়েছি। এবার আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। এই তো এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। এবার আমি ঢাকনাটা খুলে এবার এতে আমি হালকা কুসুম গরম পানি ইউজ করব। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে খুব ভালোভাবে কলাটাকে চটকে পানির সাথে মিশিয়ে কিছুক্ষণ বেশ ভালোভাবে চটকে নিয়ে তারপর কলাগুলোকে ছেঁকে উঠিয়ে নিব। অবশ্যই হালকা কুসুম গরম পানি ইউজ করবেন। এই তো এবার আমি খুব ভালোভাবে কচলে কচলে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কচলে কচলে নিয়েছি। এবার কলাগুলোকে আমি চিপে রসটা বের করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কলাটা চিপে রসটা বের করে নিলাম। এই যে এই কলাগুলোকে একটু সাইডে রেখে দিয়ে তারপর আমি এই রসটাকে ছেঁকে নিব একটা ছাঁকনির সাহায্যে। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আজকের এই কলা পিঠার রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মায়ের রেসিপিতে তৈরি করছি। এই তো কলা থেকে আমি রসটাকে বের করে নিয়েছি। এভাবে আমি আরও তিনবার পানি দিব আর রস বের করে নিব। এই তো ছেঁকে উঠিয়ে নিয়েছি। এবার আমি এই রসটাকে একটা সাইডে রেখে দিয়ে আবারও সেই আমি কলাগুলো যে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে আবারও এতে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ। প্রথম অবস্থায় আমি দুই কাপ দিয়ে কচলে নিয়ে রসটা বের করে নিয়েছি। এবার দ্বিতীয়বারের মতো আবারও আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে সেই আগের মতোই কচলে নিয়ে কলাটাকে বেশ ভালোভাবে চিপে রসটা বের করে নিচ্ছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে কিভাবে পিঠাটা তৈরি করতে হয় খুব ভালোভাবে আয়ত্তে আনতে পারবেন। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন, কখনো এই পিঠাটা তৈরি করেননি, ওনাদের জন্য একেবারে ইজি হবে। আমি আজকের ভিডিওটা খুব বেশি কাট করিনি, এতে করে নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে। এই যে আমি আবারও রসটাকে ছেঁকে নিয়ে এই কলাগুলোকে আলাদা করে নিয়েছি। এই আগের নিয়মে আমি আবারও কলাগুলো দিয়ে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হালকা কুসুম গরম পানি দিয়ে আবারও আগের নিয়মে চটকে নিয়ে আবারও রসটাকে বের করে নিব। লাস্টবারের মতো আমি আরেকবার এই কলা থেকে রস বের করব। এখন খুব বেশি রস বের হবে না, সাদা পানি বের হবে। আমি খুব ভালোভাবে রস চটকে বের করে নিয়েছি, তবুও আমি আরও একবার দিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ গরম পানি দিয়ে আবারও বেশ ভালোভাবে চটকে নিয়ে রসটাকে বের করে নিয়েছি। এবার আমি ছেঁকে নিচ্ছি। এই তো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি একটা সাইডে রসটাকে রেখে দিয়ে তৈরি করতে চলে যাব পিঠার ডো। এবার আমাদের পিঠার ডো তৈরি করতে হবে। সেই জন্য চুলায় একটা প্যান বসিয়ে এতে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন ঢাকনা দিয়ে ডেকে পানিটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিতে বলক চলে এসেছে। এবার আমি এতে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে তিন কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন, আমি আজকে ভেজা চাউলের গুঁড়া দিয়ে করে নিচ্ছি। এই তো আমি তিন কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা দিয়ে ডেকে তিন মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে রেখে দিব। তিন মিনিট পর এই যে ঢাকনাটা খুলে একটু দেখছি কি অবস্থা। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ডোটাকে তৈরি করে নিব। পানির সাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে নিতে হবে। এতে করে পিঠার ডোটা একটু শক্ত টাইপের হবে, একেবারে নরম তৈরি করবেন না, সামান্য একটু শক্ত টাইপের করবেন। এই যে ডোটা আমার রেডি হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। সামান্য একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি একটি রুটি বেলার যে পিঁড়ি আছে সেটা নিয়ে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে নিব। সামান্য একটু ডো নিয়ে সামান্য একটু চাউলের গুঁড়া ছিটিয়ে দিয়ে আবারও একটু ময়ান করে নিচ্ছি। ময়ান করে নিয়ে আমি এই ডোটা দিয়ে একটা লতের মতো করে বানিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে এই তো একটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি আরও একটি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি আরও একটু ডো নিয়ে নিলাম, নিয়ে সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে আবারও একটু লতের মতো করে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন একেবারে সহজ এই পিঠাগুলো তৈরি করা। এই তো আরও একটি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সামান্য একটু চালের গুঁড়া ছিটিয়ে দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। এবার খুব ভালোভাবে আপনারা খেয়াল করুন আমি কিভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানোর কিছুই নেই, আপনারা দেখে বুঝে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি বাকি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমরা হাতে কাটা সেমাই যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই এই পিঠাটাও তৈরি করতে হয়। তবে হাতে কাটা সেমাইটা একটু চিকন চিকন হয়, ছোট ছোট হয়। আর এই কলা পিঠা তৈরি করার জন্য যে পিঠাটা, এটা একটু মোটা মোটা, একটু বড় সাইজের হয়। দেখতেই পাচ্ছেন আমি একটু মোটা মোটা বড় সাইজের করে তৈরি করে নিচ্ছি। একেবারে ইজি এই পিঠাটা তৈরি করা, খুব সহজেই হয়ে যায়। এই তো সবগুলো পিঠা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব এই পিঠাটা রান্না করার জন্য চুলায়। এবার আমি চুলায় এ আগে থেকেই যে আমি রসটা বের করে রেখেছিলাম কলা, সেই রসটা চুলায় বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচ হাইতে রেখে জাল করে নিচ্ছি বলক চলে আসা পর্যন্ত। এই তো কিছুক্ষণ পর বলক চলে এসেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এই যে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন চারপাশ দিয়ে কতগুলো ফেনা উঠেছে। আমরা এগুলোকে গাদ বলি। যাই হোক, এই কলার গাদ বা এই যে ফেনাগুলো যে উঠেছে এগুলো আমি চামচের সাহায্যে ছেঁকে উঠিয়ে নিব, উঠিয়ে ফেলে দিব। প্রথমবার যেহেতু বলক চলে এসেছে, এবার আমি চুলার আঁচ মিডিয়ামে করে দিয়ে তারপর আরও এক ঘন্টার মতো জাল দিব। এক ঘন্টার মতো জাল দিব। কিছুক্ষণ পর পর এই কলার গাদ বা ফেনাগুলো উঠবে, তারপর এগুলো আমি চামচের সাহায্যে উঠিয়ে ফেলে দিব। কিছুক্ষণ পর পর আমি এগুলো উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছি। এভাবে সম্পূর্ণ ই ফেলে দিবেন। যখন দেখবেন আর এই কলা থেকে কলার রস থেকে কলার গাদ উঠছে না বা ফেনাগুলো উঠছে না, তখন বুঝে নেবেন কলার রসটা জাল করে নেওয়া কমপ্লিট। এই তো এখন আর কলার গাদ বা কলার থেকে এই ফেনা ফেনা ভাবগুলো আসছে না। এখন আমার কলার রসটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম আর মেজারমেন্ট কাপ দিয়ে মেপে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু সব কিছু মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখিয়েছি, এই চিনি আর গুড়ের পরিমাণটাও মেজারমেন্ট কাপ দিয়ে দেখিয়ে দিলাম। আমার এখানে মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছিল। আপনারা যদি এর চাইতে আরও বেশি দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন। তারপর আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা।
পাঁচটি সাদা এলাচ ও দারুচিনি চারটি। নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ডেকে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। বলক চলে আসলে সামান্য একটু নেড়ে চেড়ে তারপর আমি যে পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেই পিঠাগুলোকে আমি তিন ভাগে ভাগ করে এক ভাগ পিঠা আমি দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে তারপর অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে বলক চলে আসার পর আমি ঢাকনাটা খুলে হালকা হাতে একটু নেড়ে দিয়ে আরও যে দুই ভাগ পিঠা আমি রেখে দিয়েছিলাম সেখান থেকে আমি আরও এক ভাগ পিঠা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে আবারও বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি আবারও সামান্য একটু নেড়ে চেড়ে দিয়ে তৃতীয়বারের মতো যে আরও এক ভাগ পিঠা আছে সেই পিঠাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এবার আমি সম্পূর্ণ পিঠা দিয়ে দিব, যেহেতু তিন ভাগ করে রেখেছিলাম পিঠা। এবার আমি লাস্টবারের মতো পিঠাগুলো দিয়ে তারপর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে অপেক্ষা করব আবারও বলক চলে আসা পর্যন্ত। আবারও বলক চলে এসেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আর ঢাকনা দিয়ে ডেকে দিব না। এই যে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ডেকে দেওয়া লাগবে না, এখন বারবার শুধু উতলে পড়ে যাবে, তাই ঢাকনা দেওয়া ডেকে দেব না। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নেব। এই পিঠাগুলো প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এতে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দুই কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। এই দুধটা আমার জাল করে নেওয়া, আগে থেকে আমি দুধটাকে জাল করে রেখেছিলাম। এই তো হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এই গুঁড়া দুধটা দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন, এটা অপশনাল। এই যে একটু নেড়ে চেড়ে দিলাম, গুঁড়া দুধটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিবেন। আমার পিঠাগুলো হয়ে গিয়েছে। এই পিঠাগুলো হয়েছে কিনা সেটা বোঝার জন্য দু একটা পিঠা একটা প্লেটে উঠিয়ে নিয়ে তারপর এভাবে ভেঙে দেখবেন। যদি শক্ত টাইপ হয় তাহলে বুঝে বুঝে নেবেন যে পিঠাগুলো হয়ে গিয়েছে। আমি হাত দিয়েও প্রেস করে একটু ভেঙে নিয়েছি, দেখলাম শক্ত শক্ত হয়ে গিয়েছে, তার মানে আমার পিঠাটা হয়ে গিয়েছে। এবার আমি লাস্ট পর্যায়ে এসে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেলটাকে দিয়ে আমি জাস্ট দুই মিনিটের মতো চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্নাটা করে নিব, তাহলে আমার পিঠাটা রেডি হয়ে যাবে। এই তো আমি দুই মিনিট রান্না করে তারপর নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে।
আর খেতে তো দুর্দান্ত ছিল, একেবারে অসাধারণ। যাই হোক, ময়মনসিংহের এই ঐতিহ্যবাহী পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটি লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।